করেছো, নির্যাতন করেছো, সুদ খেয়েছো, বাটপারি করেছো, চুগলখড়ি করেছো, তুমি দুনিয়াতে জেনা করেছো, ব্যভিচার করেছো, অন্যায় কাজ করেছো, ওরে দিনের পাপী রে, আমি আল্লাহর নিকটে তোমরা তওবা করো, মাপ চাও, আমি রব তোমাদেরকে মাফ করে দেব, তোমাদেরকে ক্ষমা করে দেব। বিশ্বনবী আরো বলছেন, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিনের বেলাতে ক্ষমার হাতটা এইরূপ ভাবে বাড়িয়ে দেন এবং আল্লাহ বলতে থাকেন, ওরে দে ওরে রাতের পাপী রে, যারা তোমরা রাতের বেলাতে চুরি করেছ, অশ্লীল কথা বলেছ, জেনা করেছো, অন্যায় করেছো, মানুষের হককে নষ্ট করেছো, ও রাতের পাপীরে, যারা তোমরা অন্যায় করেছো, নিজের নফসের প্রতি যারা জুলুম করেছো, আমি আল্লাহর নিকটে তোমরা তওবা করো, মাপ চাও, ক্ষমা চাও, আমি আল্লাহ তোমার জীবনের সমস্ত গুনাহকে আমি রব ক্ষমা করে দেব। যতই আপনি গুনাহ করেছেন, কাবিরা সাগিরা যত সমস্ত গুনাহ করেছেন বন্ধুরে, তো বিশ্বনবী বলছেন, যদি মানুষ যদি রে নিজের ভুল বোঝার পরে আল্লাহর নিকটে তওবা করে, আল্লাহ তার তওবা সঙ্গে সঙ্গে মঞ্জুর করে নেবেন, আল্লাহ তার তওবা সঙ্গে সঙ্গে গ্রহণ করে নেবেন এবং তাকে ক্ষমা করে দিবেন, মাফ করে দেবেন। রাত্রিবেলাতে প্রতি রাত্রি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে ক্ষমার হাতটা বাড়িয়ে দেন এবং বলতে থাকেন, ওরে দিনের পাপী, যারা তোমরা গুনাহ করেছো, নিজের নফসের প্রতি যারা জুলুম করেছো, তোমরা এসো আমার নিকটে তওবা করো, আমার কাছে ক্ষমা চাও। বিশ্বনবী বলছেন, শোনো, নবীজি বলেছেন, আল্লাহ প্রত্যেক রাতে তিন ভাগের শেষ ভাগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বারোটা একটার সময় মধ্যে রাত্রের সময়তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শেষ আসমানে আসেন। শেষ আসমানে এসে আল্লাহ বলতে থাকে, ওরে আমার বান্দারা, কে আমি আল্লাহর কাছে কে কে চায় আমি আল্লাহ তাকে সেই জিনিসটা দেব। কে আমাকে ডাকে আমি তার ডাকে সাড়া দিব। কে আমার কাছে মাপ চাই, ক্ষমা চায়, আমি রব তাকে ক্ষমা করে দিব, মাপ করে দেব। কিন্তু হতভাগা মুসলমান, আমরা সে আল্লাহর নিকটে তওবা করতে পারলাম না, আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারলাম না, আল্লাহর নিকটে মাপ চাইতে পারলাম না।
আল্লাহ বলছেন, যদি কোনো বান্দা যদি রাত্রেবেলাতে আমার কাছে কোনো কিছু চায়, যে কোনো সময় যদি আমার কাছে কোনো কিছু চায়, আমি আল্লাহ তাকে অবশ্যই আমি তাকে সেটা দান করব। আল্লাহ বলছেন, বান্দা আমার কত দয়া, আমার কত মায়া, আমার কত মহব্বত তোমরা জানো না গো। বন্ধু আমার, বিশ্বনবী বলছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিসের রাবি, তিনি বর্ণনা করেছেন, আল্লাহর নবী বিশ্বনবী বলেছেন, একজন ব্যক্তি সে পৃথিবীতে কোনোদিন ভালো কাজ করে নাই, আল্লাহর হুকুমকে মানে নাই, কোরআনকে মানে নাই, যতগুলো খারাপ কাজ বলেন না কেন, চুরি করেছে, রাহাজানি করেছে, বাটপারি করেছে, নামাজ পড়েনি, আল্লাহর হুকুমকে মানে নাই, কিন্তু তার ভেতরে একদিনও আল্লাহর ভয় এসে গেল, আল্লাহর ডর ঢুকে গেল, আল্লাহর ভয় ঢুকে গেল, জাহান্নামের ভয় ঢুকে গেল, কবরের আযাবের ভয় ঢুকে গেল। এমন তো অবস্থায় তার তার পরিবার পরিজনকে বলল, তার ছেলেদেরকে ডেকে বলল, বেটা রে, ও বেটা তুমি শোনো, আমি তো পৃথিবী পরিপূর্ণ পাপ করেছি, এমন কোনো পাপ নাই যে আমি সেই পাপটি করি না, আমি সমস্ত পাপ করেছে। বেটা রে, যখন আমি মারা যাব, বেটা তুমি শোনো, যখন আমি মারা যাব আমার লাশখানাকে তুমি সমুদ্রে তীরে নিয়ে যাবে, সমুদ্রে তীরে নিয়ে যাওয়ার পরে আমাকে পুড়িয়ে ছাই করে দিবে, এবং পুড়িয়ে ছাই করে দেওয়ার পরে সেই ছাইখানিকে দুই ভাগে বিভক্ত করবে, অনিসফা ফিল বাররে, এক ভাগে বেটারে জমিনে ছিটিয়ে দেবে, হাওয়াতে উড়িয়ে দেবে, জমিনে ছিটিয়ে দেবে, অনিসফা ফিল বাহারে, আর এক ভাগে বেটা তুমি সমুদ্রের তীরে ভাসিয়ে দেবে, যাতে আল্লাহ যেন আমাকে ধরতে না যেন পারে। একজন ব্যক্তি সে নিজের প্রতি অবিচল করে ফেলেছে, নিজের নফসের প্রতি জুলুম করে ফেলেছে, কিন্তু হঠাৎ একদিন তার ভিতরে আল্লাহর ভয়, আল্লাহর ডর তার ভিতরে এসে গেল। একদিন সেই ছেলে তার ছেলেদেরকে ডেকে বলছে, বেটা যখন আমি মারা যাব, মারা যাওয়ার পরে আমার লাশখানাকে তুমি সমুদ্রে তীরে নিয়ে যাবে, সমুদ্রের তীরে নিয়ে যাওয়ার পরে আমাকে পুড়িয়ে ছাই করে দিবে, পুড়িয়ে ছাই করার পরে সেই ছাইখানাকে দুই ভাগে বিভক্ত করবে, এক ভাগ হাওয়াতে উড়িয়ে দিবে আর একবার তুমি সমুদ্রতে উড়িয়ে ভাসিয়ে দিবে, যাতে করে আল্লাহ যেন আমাকে ধরতে যেন না পারে। দেখেন আল্লাহ রসুল কেন এই কথাটা বললেন? বিশ্বনবী বলেছেন, শোনো, সেই ব্যক্তি কোনোদিন আল্লাহর হুকুমকে মানে নাই, পৃথিবীতে এমন কোনো পাপ নাই যে সে পাপ করে নাই। যখন সেই ব্যক্তি যখন মারা গেল, মারা যাওয়ার পরে তার ছেলেরা তার বাপের আদেশে পালন করল। যখন তার বাপ মারা গেল, তার ছেলেরা ঘাড়ে করে সমুদ্রের তীরে নিয়ে চলে গেল। আর সমুদ্রের তীরে নিয়ে যাওয়ার পরে তাকে পুড়িয়ে দিল, পুড়িয়ে ছাই করে দিল, এক ভাগ হাওয়াতে উড়িয়ে দিল, আর একবার আর একবার সমুদ্রেতে ভাসিয়ে দিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন সেই ব্যক্তিকে জীবিত করে বলবে, ওরে আমার বান্দা, ও কলিমুদ্দিন তুমি বলো, ও আব্দুল সাত্তার তুমি বলো, কেন কেন তোমার ছেলেকে এই কেন উপদেশ করে গেছিলে, তোমার ছেলেকে কেন এইরকম কথা বলে গেছিলে বলো? তখন সে ব্যক্তি বলবে, রব্বুল আলামিন, পৃথিবীর জমিনে আমি কোনোদিন তোমার হুকুমকে মানে না, পৃথিবীতে আমি সমস্ত গুনাহ করেছিলাম, পৃথিবীর জমিনে এমন কোনো গুনাহ ছিল না যে সে গুনাহ করে নাই, পৃথিবী পরিপূর্ণ গুনাহ করেছি। আল্লাহ তোমার ভয়ে এবং জাহান্নামের আযাবের ভয়ে এবং কবরের আযাবের ভয়ে রব্বুল আলামিন আমার ছেলেদেরকে এইরূপ উপদেশ করে গেছিলাম, আমার ছেলেদেরকে এইরূপ কথা বলে গেছিলাম। তখন আল্লাহ বলবে, বান্দারে জানো না আমি আল্লাহর কত দয়া, আমার কত মায়া, আমার কত দয়া, আমার কত মায়া, যাও যাও, আমি রব তোমাকে মাফ করে দিলাম, তুমি জান্নাতে সুসংবাদ গ্রহণ করো, তোমার কোনো চিন্তা রবে না, রবে না, রবে না। দেখেন সেই ব্যক্তি আসমান থেকে নিয়ে জমিন পরিপূর্ণ গোটা শরীর ভরপুর সে গুনাহ করেছিল, কিন্তু তার ভিতরে আল্লাহর ভয় এসেছিল, আল্লাহর ডর এসেছিল। এই কারণে দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে মাফ করে দিলেন এবং তাকে জান্নাতে সুসংবাদ দান করলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে ভাই বাপজিগণ আমার, আমরা এত শুনছি জুম্মাতে, আমরা জালসাতে, ইন্টারনেটে, ফেসবুকে আমরা অনেক কিছু বায়ান শুনছি, কিন্তু এক কান্দে শুনছি আবার অপর কান্দে বের করে দিচ্ছি। আমরা কোনো আমাদের সমাজ পরিবর্তন হচ্ছে না, আমাদের পাড়া পরিবর্তন হচ্ছে না, আমাদের দেশ পরিবর্তন হচ্ছে না। এই কারণে একটাই কারণ, আমাদের ভিতরে আল্লাহর ডর নাই, আল্লাহর ভয় নাই, জাহান্নামের ভয় নাই, কবরের ভয় নাই, পুলসিরাতের ভয় নাই, আখিরাতের ভয় নাই। এই কারণে আমরা সেই জিনিসকে বলে ভুলে গেছি। এই কারণে আমাদের সমাজ, আমাদের গ্রাম, আমাদের দেশ পরিবর্তন হচ্ছে না। এক নম্বর কারণ। তো নবীজি বলছে, শোনো, বিশ্বনবী বলেছেন, যদি কোনো বান্দা যদি গুনাহ করে, গুনাহ করার পরে আল্লাহকে বলতে থাকে, রব্বিক ফির ওয়ারহাম আনতা খায়রুর রাহিমিন। তো আমার রব বলছেন, যদি কোনো বান্দা বলে রব্বুল আলামিন আমি গুনাহ করেছে, রাত্রি বারোটা একটার সময় যদি দুই রাকাত সালাত আদায় করে, পরে যদি সিজদাতে পড়ে যে আল্লাহর নিকটে যদি এইরূপ ভাবে বলতে থাকে, রব্বুল আলামিন আল্লাহ আমি গুনাহ করে ফেলেছে, আমার নাফসের প্রতি জুলুম করে ফেলেছে, আমি অন্যায় করে ফেলেছে, আবার নিজের নাফসের প্রতি জুলুম করে ফেলেছে, রব্বুল আলামিন তুমি আমাকে মাফ করে দাও, আমাকে তুমি ক্ষমা করে দাও। যদি কোনো বান্দা, যদি কোনো ব্যক্তি যে দুই ফোঁটা চোখের পানি যদি বের করে যদি কান্না করে যদি আল্লাহর নিকটে মাফ চাইতে পারে, ক্ষমা চাইতে পারে, তো আল্লাহ রসুল বলছেন তার চোখের পানি পড়তে দেরি হবে, আল্লাহ তার গুনাহ মোচন করতে এক সেকেন্ডও দেরি করবেন না।
আল্লাহ কত দয়ালু, আল্লাহ কত মেহেরবান। দেখেন আল্লাহ রসুল বলছেন আল্লাহর নিকটে একশোটি দয়ার রহমত রয়েছে, আল্লাহর নিকটে একশো দয়ার রহমত রয়েছে। তার মধ্যে থেকে গোটা পৃথিবীর যতগুলো মাখলুক রয়েছে, গোটা পৃথিবীর যতগুলো আত্মা রয়েছে, মানুষ বলুন, জিন বলুন, পশু পাখি বলুন, পৃথিবীতে যতগুলো প্রাণ আত্মা রয়েছে, তো বিশ্বনবী বলেছেন তামাম পৃথিবীর মানুষের মধ্যে, তামাম পৃথিবীর জিন, তামাম পৃথিবীর মাখলুকের মধ্যে আমার রব একটা বিন্দু পরিমাণে দয়া দিয়েছেন। একটা দয়ার কারণে গোটা পৃথিবীর মাখলুকের মধ্যে, গোটা পৃথিবীর মানুষের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বন্টন করে দিয়েছেন, আল্লাহ রব্বুল আলামিন বিলিয়ে দিয়েছেন। এর কারণে সামান্য একটা দয়া দেওয়ার কারণে মা কত সন্তানকে ভালোবাসে, সন্তান কত মাকে ভালোবাসে, গরু কত তার বাচ্চাকে ভালোবাসে, একে অপরকে কত মহব্বত করে, একে অপরকে কত ভালোবাসে, মহব্বত করে। আল্লাহ বলছে বান্দারে, আমি রব তোমাকে বিন্দু পরিমাণে দয়া দান করেছে। দয়া দান করার কারণে একে অপরকে তোমরা ভালোবাসো, বান্দা জানো না আমি আল্লাহর কাছে নিরানব্বইটি দয়া আমি কিয়ামতের দিনের জন্য আমি রেখে দিয়েছে। বান্দা তোমরা গুনাহ করেছ, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার দয়া থেকে, আমার মোহব্বত হতে, আমার করুণা হতে তোমরা কেউ দূরে সরে যাবে না, যাবে না। আমার দয়া থেকে তোমরা কেউ দূরে সরে যাবে না। এই জন্য বিশ্বনবী বলছেন কুল্লু বানি আদামা খত্তাউন খায়রাল খত্তাইনা তাওয়াবুন। বিশ্বনবী বলছেন প্রত্যেক আদম সন্তান, প্রত্যেকটা মানুষ হচ্ছে অপরাধী, প্রত্যেকটা মানুষ গুনাহ করবে, প্রত্যেকটা মানুষ অপরাধ করবে, কিন্তু উত্তম উত্তম সেই ব্যক্তি যে অপরাধ করার পরে আল্লাহর নিকটে তওবা করে। যেই ব্যক্তি অপরাধ করার পরে, গুনাহ করার পরে, ভুল করার পরে, খয়রান মানে হচ্ছে বেহেতার, মানে সব চাইতে ভালো, যেই ব্যক্তি আল্লাহর নিকটে গুনাহ করার পরে তওবা করবে, ওই ব্যক্তি হচ্ছে সব চাইতে উত্তম ব্যক্তি, ওই ব্যক্তি হচ্ছে সব চাইতে ভালো ব্যক্তি। এই জন্যে নবীজি বলছেন যদি পৃথিবীর কোনো মানুষ যদি গুনাহ যদি না করত তাহলে আল্লাহ এই জাতিকে হালাক করে দিতেন, ধ্বংস করে দিতেন, আর এক জাতিকে আল্লাহ পৃথিবীর জমিনে সৃষ্টি করতেন। আল্লাহ রসুল বলেছেন যদি এই পৃথিবীর মানুষ যদি গুনাহ না করত, পৃথিবীর মানুষ যদি অপরাধ না করত, আল্লাহ রসুল বলছেন এই জাতিকে হালাক করে দিতেন, আল্লাহ এই জাতিকে বরবাদ করে দিতেন, আল্লাহ এই জাতিকে আল্লাহ ধ্বংস করে দিতেন। তার মানে কি আল্লাহ চাইছেন বান্দা গুনাহ করো না, না, আল্লাহ চাই না বান্দা গুনাহ করো, তবে যেই ব্যক্তি গুনাহ করার পরে আল্লাহর নিকটে তওবা করবে রে, তো বিশ্বনবী বললেন ওই ব্যক্তিকে আমার রব জান্নাতে সুসংবাদ দান করবেন, তার কোনো চিন্তা রবে না, রবে না। তাহলে মানুষের দ্বারা গুনাহ হবে এটা স্বাভাবিক, কিন্তু গুনাহ করার পরে যেই তওবা করবে ওই ব্যক্তি হচ্ছে মানুষের মধ্যে সব চাইতে উত্তম মানুষ, মানুষের মধ্যে সব চাইতে ভাগ্যবান মানুষ, মানুষের মধ্যে সব চাইতে উত্তম মানুষ, মানুষ সব চাইতে ভালো উত্তম মানুষ। এই কারণে ভাই বন্ধু বাপজিগণ আমার, আমাদেরকে যতই আপনি গুনাহ করেছেন, আপনি মনে করছেন আমি সুদ খাচ্ছি, আমি যে গুনাহ করেছি, আমি জেনা করেছি, ব্যভিচার করেছি, আল্লাহ আমাকে মাফ করবেন না। জি না, আল্লাহ বলছেন বান্দা তুমি আসমান থেকে নিয়ে জমিন পরিপূর্ণ, তুমি গোটা পৃথিবী পরিপূর্ণ তুমি গুনাহ করেছো, লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ, আমার দয়া থেকে, আমার মহব্বত থেকে, আমার করুণা তো তোমরা কেউ দূরে সরে যাবে না গো। তাহলে ভাই বন্ধু বাবজি গোনাবার, আমাদেরকে আল্লাহর নিকটে তওবা করতে হবে, আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, ইস্তিগফার চাইতে হবে, মাফ চাইতে হবে। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দেবেন। আর একটা হাদিস বলে আমি আমার বক্তব্য আমি শেষ করব। দেখেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেছেন, তিনি হাদিসের রাবি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যখন কোনো বান্দা বলবে রব্বুল আলামিন আমি গুনাহ করেছি আমাকে মাফ করে দাও, পৃথিবীর বান্দা যখন বলবে রব্বুল আলামিন আমি গুনাহ করেছি আমাকে মাফ করে দাও, ক্ষমা করে দাও, তখন আল্লাহ ফেরেশতা মণ্ডলকে বলতে থাকেন, ফেরেশতা জাতিকে বলতে থাকেন, ওরে আমার ফেরেশতারা, আমার বান্দা কি জানে তার একজন পালনকর্তা আছে, আমার বান্দা কি জানে তার একজন স্রষ্টা আছে, তার প্রতিপালক আছে। যখন বান্দা বলে রব্বুল আলামিন আমাকে তুমি মাফ করে দাও, তখন আল্লাহ ফেরেশতাকে বলতে থাকেন, ও ফেরেশতা মণ্ডলী, আমার বান্দা কি জানে তার একজন পালনকর্তা আছে এবং তার গুনাহ করার কারণে তাকে জাহান্নামে দিবেন, শাস্তি দেবেন। ও ফেরেশতা মণ্ডলে, আমার বান্দা কি জানেন তার একজন পালনকর্তা আছে। যদি পৃথিবীর কোনো মানুষ যদি দুই কানা হাত তুলে যদি আল্লাহর নিকটে এইরূপ ভাবে কান্না করতে থাকে, আল্লাহর নিকটে যদি মাপ চাইতে পারে, রব্বুল আলামিন আমার মতন গুনাহগার পৃথিবীর জমিনে কেউ নাই, আমার মতন পাপী আর পৃথিবীর জমিনে কেউ নাই। আল্লাহ আমি গুনাহ করে ফেলেছি, আমি ভুল করে ফেলেছি, আমার নফসের প্রতি জুলুম করে ফেলেছে, অন্যায় করে ফেলেছে। আল্লাহ বলছেন যদি কোনো বান্দা যদি আমি আল্লাহর নিকটে যদি এইরূপভাবে যদি তওবা করতে পারে, আমি আল্লাহ তার তওবাকে সঙ্গে সঙ্গে আমি আল্লাহ গ্রহণ করে নেব। যদি কোনো বান্দা যদি গুনার বোঝা নিয়ে আমার দরবারে যদি উপস্থিত হয়, যদি কোনো বান্দা যদি তার আসমান থেকে নিয়ে জমিন পরিপূর্ণ গুনাহ নিয়ে যদি আমি আল্লাহর দরবারে যদি উপস্থিত হয়, আমি আল্লাহ তার সমস্ত গুনাহকে মাফ করে দেব। বান্দারে, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আমার দয়া থেকে তোমরা কেউ দূরে সরে যাবে না, যাবে না, যাবে না। তাহলে আল্লাহর কাছে আপনাকে মাপ চাইতে হবে। আপনি যে কোনো জিনিস চাইবেন, ধরেন আপনার একটা জুতার ফিতা ছিঁড়ে গেছে, সেটা চাইবেন কোথায়? আল্লাহর কাছে। আপনার জানছি আপনার কাছে টাকা আছে, পয়সা আছে, আপনার কাছে জমি জায়গা অট্টলিকা সবই আছে, চাওয়ার থাকার সত্ত্বে আপনি আল্লাহর কাছে চান, আল্লাহর কাছে আপনি ছোট হয়ে ভিখারির মতন করে যদি আল্লাহর কাছে চান, আল্লাহ এত বেশি খুশি হন যে তিনি অন্য কোনো ইবাদতে এত বেশি খুশি হন না। এই কারণে ভাই আল্লাহর কাছে আমাদেরকে তওবা করতে হবে। দেখেন একবার আপনি চিন্তা করে দেখুন ভাই, কা কখন কার কাছে মালাকুল মউত এসে যাবে আপনি কখনো কল্পনা করতে পারবেন না। আপনি একবার চিন্তা করবেন, বাড়ি যে আপনি শুয়ে শুয়ে ভাববেন আপনি কেমন ছিলেন, আপনার নিজের শরীরের দিকে আপনি তাকিয়ে দেখবেন আপনি কেমন ছিলেন। আপনি ছোট ছিলেন, আপনি যুবক হয়ে গেলেন, বৃদ্ধ হয়ে গেলেন, কালো চুল ছিল সাদা চুল হয়ে গেল, আপনার চামড়া টাইট ছিল আপনার চামড়া ঢিল হয়ে গেল, আমাদের মাজা সোজা ছিল মাজা ব্যাকা হয়ে গেল। তার সত্ত্বেও হতভাগা মুসলমান, তার সত্ত্বেও আমরা মুসলমান আল্লাহর নিকটে তওবা করতে পারলাম না, আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারলাম না। এই কারণে ভাই ভাবছে সময় আছে, সময় থাকা অবস্থাতে আল্লাহর নিকটে তওবা করতে হবে, না হলে পরকাল খুবই ভয়ে পাবো, জটিল কঠিন। আল্লাহ রসুলকে একজন সাহাবী বলছে, আল্লাহ রসুল আপনি বলুন তো মানুষের মধ্যে সবচাইতে উত্তম মানুষকে? আল্লাহ রসুল বলছেন যেই ব্যক্তি, আল্লাহ রসুলকে একজন সাহাবী বলছে, আল্লাহ রসুল আপনি বলুন মুমিনের মধ্যে সবচাইতে উত্তম ব্যক্তিকে? তো আল্লাহ রসুল বলছেন যেই ব্যক্তি দুনিয়া থাকা অবস্থাতে পরজগতের আখেরাতের জাহান্নামের যে পুঁজি করে নিতে পারবে ওই ব্যক্তি হচ্ছে মুমিনের মধ্যে সবচাইতে উত্তম ব্যক্তি, মুমিনের মধ্যে সবচাইতে ভালো ব্যক্তি। এই জন্যে ভাই বন্ধু সময় এসে সম্পর্কে বলতে গেলে ঘন্টার ঘন্টা সময় লেগে যাবে, তবুও শেষ হবে না। এই কারণে ভাই বাপজি আপনাকে রিকোয়েস্ট করবো, যারা এখন পর্যন্ত আল্লাহর দিকে আমরা ফিরে আসতে পারছি না, আল্লাহর কাছে মাপ চাইতে পারছি না, ভাই আপনি কেন দুনিয়ার পিছনে ছুটে বেড়াচ্ছেন, কেন আপনি ছুটে বেড়াচ্ছেন? ভাই আল্লাহর কাছে আপনি ফিরে আসুন, আল্লাহর কাছে মাপ চান, না হলে ভাই আপনি সেদিন আপনি যদি কেনে কেনে যদি পস্তিয়ে মারা যান আপনার কোনো সেদিন লাভ হবে না গো। এই কারণে ভাই বন্ধু এখনই আমার কাছে সাবধান হতে হবে, অবলম্বন করতে হবে, আল্লাহর নিকটে ক্ষমা চাইতে হবে, না হলে পরকালে ভাই আমাদের বাঁচার কোনো উপায় রবে না গো। শেষে দোয়া করি, হে আল্লাহ আমাদেরকে সকলকে সঠিক পথ দ্বারা তৌফিক দান করো। হে আল্লাহ আমাদের।